সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে চিনিতে। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? মোহনকে চাই আমার চাই যে বুঝাইতে, মোহন আমার চাই রঙের ঘুড়ি দৌড়াইতে। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। আশি তোলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মন রে বুঝাইতে। পাগল মোহন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে? কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে?